Alaikum. It is very good afternoon today. It is the day of Mahe Ramadan. I hope all of you who are watching me are well by kind of Almighty Allah. Uh, there are uh, uh, some younger brothers here who are very interested to speak in English. Uh, I try my level best to uh, teach uh, the easy way how can we speak in English. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
How are you? তোমরা কেমন আছো?
I am fine.
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অমিত, গত ক্লাসে আমরা কি শিখেছিলাম?
গত ক্লাসে শিখছিলাম আমরা হলো ভার্ব।
ভাব
অর্থাৎ একেবারে সহজ উপায়, ইংরেজিতে কথা বলার সহজ উপায়।
সহজ। জি।
তাহলে ইংরেজিতে কথা বলার সহজ উপায়ের জন্য আমাদের কয়টা জিনিস মনে রাখতে হবে?
তিনটা।
তিনটা।
কি কি সেটা?
ভার্ব,
ভার্ব,
Verb object
object, না না,
object, verb sentence, verb
না subject object
verb, subject, object.
Subject, verb,
verb object
Object.
object,
object. আচ্ছা, তাহলে তোমার সাবজেক্টটা সাবজেক্টটা হলো বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বলা হয়, তাই না? সে হলো বাক্যের সাবজেক্ট। ভার্ব হলো সাবজেক্ট যে কাজটা করে, আর অবজেক্ট হলো ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট।
করে। অবজেক্ট।
object,
আচ্ছা, আমরা তাহলে আজ শিখবো the easy way how can we make a lot of sentence with the help of should. অর্থাৎ শুড দিয়ে আমরা কিভাবে অসংখ্য সেন্টেন্স গঠন করতে পারি। আচ্ছা, শুড শব্দের অর্থ হলো উচিত। শুড অর্থ কি?
উচিত।
উচিত।
উচিত। তাহলে সাবজেক্টের পরে শুডটা বসাই আমরা সেন্টেন্স গঠন করতে পারি। সাবজেক্টের পরে কি শুডটা বসাইয়া, আর তারপরে সাব ভার্ব যেখানে ছিল ভার্ব, এরপর অবজেক্ট।
sentence শুডটা সব।
আচ্ছা, তাহলে আমরা বলি আমার যাওয়া উচিত। ইয়াসিন বলো তো, আমার যাওয়া উচিত কি হবে?
I should go.
I should go. তাহলে সাবজেক্টের পরে শুড বসাইছি, তাই না? আচ্ছা অমিত বলো, আমার খাওয়া উচিত।
I should read.
I should খাওয়া উচিত বলছি, ইট মানে খাওয়া না।
I I
I should eat,
Eat.
Eat
I should.
Eat.
eat.
আচ্ছা, এখন তোমরা ট্রাই করো তো যে আমার বেশি বেশি পড়া উচিত। আমার বেশি বেশি পড়া উচিত। মোর অ্যান্ড মোর মানে বেশি বেশি।
I I should more and more
I
More.
I should,
More and more.
more.
verb যাবে কোথায়? ভার্ব লাগবে না।
I
পড়া ইংরেজি কি?
Read.
read.
I should read more
তাহলে কি হবে?
I
and more.
I should read more and more.
should read.
I should read
Read and more and more.
Read and more and more.
more and more. তাহলে I should read more and more.
More and more.
More and
আচ্ছা, আমার আমার নামাজ পড়া উচিত। নামাজ পড়া ইংরেজি হলো প্রে। নামাজ পড়া ইংরেজি কি?
Pray.
Pray.
Pray. তাহলে কি হবে? I should
I
pray.
I should
should
I should pray, I should pray.
I should pray.
অর্থাৎ আমার প্রার্থনা করা উচিত অথবা নামাজ পড়া উচিত।
উচিত।
আচ্ছা, এখন বলি, আমি বলি যে আমার আসা উচিত। আমার আসা,
উচিত।
উচিত।
বলো, এটা বলো ইয়াসিন, বলো।
I come.
I come
I should come.
I come হবে?
I should come.
I should come.
I should come. I should come.
I should come.
I should come.
I should come.
তাহলে dear guys, you have You have seen or you have watched uh, the easy way how can they uh, speak very easily. আমরা এইভাবেই একেবারে সহজে ইংরেজিতে কথা বলতে পারি কি না?
জি।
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 তাহলে আমাদের আহ, সর্বপ্রথম কথা বলার ক্ষেত্রে যে সেন্টেন্সই বলি না কেন, আমাদের এই আহ, তিনটা জিনিস মনে রাখতে হবে। আর এইভাবে আমরা যাই করি, আমাদের কোনো বই খাতা, we don't need any kinds of pen or খাতা, খাতা কলমের কোনো দরকার নেই, কিন্তু আমরা এইভাবেই কি হাঁটতে চলতে আমরা ইংরেজিতে কথা বলতে পারি নাকি?
জি।
তাহলে আমরা আহ, ক্রমান্বয়ে মাত্র দশটি ক্লাসের মাধ্যমে আমরা আহ, দশটি ক্লাসের মাধ্যমে আমরা দেখাবো যে একেবারে সহজে কিভাবে ইংরেজি কথা বলতে পারে।
জি।
আমরা প্রথম যে ক্লাসটা করেছিলাম, আহ, অমিত ছিল, ইয়াসিন ছিল, রবিন ছিল। দেখা গেছে they are unable to make a simple sentence, তারা একটা সেন্টেন্সও গঠন করতে পারে না। কিন্তু আজ তারা দুই তিনটা ক্লাস করে তারা মোটামুটি দুই চারটা সেন্টেন্স পারতেছে। তো আমি আশা করি যে দশটা ক্লাসের পর এরাও একেবারে পুরোপুরি পারবে। I hope all of you gotten me understand. See you later. এবং আপনার যদি কেউ শিখতে চান তাহলে এদের মতনই শিখতে পারেন। এবং আমি আহ, কিছু শব্দ অর্থ অর্থাৎ ভার্ব কমেন্ট বক্সে দিয়ে দিব। এ এটা মুখস্থ করার মাধ্যমে আপনারাও লাইক ইয়াসিন এবং অমিতের মতন শিখতে পারবেন। I hope all of you have gotten me understand. See you later. আসসালামু আলাইকুম।